হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি? এই দেখো, আজকে আমি রান্না করেছি টমেটো দিয়ে আলু দিয়ে টক করেছি, টক টক করা হয়েছে। এই দেখো, টমেটো দিয়ে আলু দিয়ে টক করেছি। আর দেখো, আর করেছি এই যে আলু মাখা করেছি, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে আলুটা মেখেছি। আর দেখো, আর করেছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে, সব সবজি দিয়ে, ডিম দিয়ে করেছি, আলু দিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা? আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাবে। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো রাখছি, টাটা।